সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছি আমি মাসুদ রানা। তো আমি কয়েকদিন আগে এই গাড়িটার একটা রিভিউ করেছিলাম। গাড়িটার নাম্বার ছিল ঢাকা মেট্রো স তেরো উনআশি উনত্রিশ। আপনাদের মধ্যে অনেকেই ভিডিওটা দেখেছিলেন এবং গাড়িটা নিতে আসতে চেয়েছিলেন। তো যদিও গাড়িটা বায়না হয়ে গিয়েছিল, তো গাড়িটি চলে যাচ্ছে কুষ্টিয়া থেকে গাজীপুরে। তো যেই ভাই মূলত আমার ভিডিও দেখে এসেছিল, সেই ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনবো। তো এই ভাই মূলত আমার ভিডিও দেখে এসেছিল। ভাই, শুরুতেই আপনার সঙ্গে একটু আমি কিছু কথা বলবো। আপনি আমার ভিডিও কতদিন ধরে দেখছেন?
আমি আপনার ভিডিও বিগত দুই আড়াই বছর ধরে।
দুই আড়াই বছর ধরে দেখছেন। তো আপনার সঙ্গে তো অনেক দিন ধরে আমার সাথে কথাবার্তা হচ্ছে।
হ্যাঁ
আপনি একটা গাড়ি চেয়েছিলেন, আপনার বাজেট ছিল না, আস্তে আস্তে বাজেটটা করে আপনি গাড়িটা আমার কাছ থেকে নিয়ে যাচ্ছেন। তো আমি যতদূর জানি ভাই, আপনি একজন ডিশ ব্যবসায়ী।
হ্যাঁ,
তো আপনার এরিয়া কোথায় একটু যদি বলতেন?
গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর কারাগার।
গাজীপুর কোনা কোনাবাড়ি কাশিমপুর কারাগার।
কোনাবাড়ি কাশিমপুর গাড়ি। হ্যাঁ
তো ওখান থেকে আপনি এসে গাড়িটা বায়না করে গিয়েছিলেন। আপনি কতদিন আগে আসছিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আসছিলাম সপ্তাহানি।
এক সপ্তাহ আগে এসেছিলেন। কয় টাকা বায়না করে গিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। তো ভাই, আমাদের এখানে আসার পরে কি কোনো প্রকারের হয়রানির শিকার হয়েছেন?
না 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 না, কোনো হয়রানির শিকার হয় নাই, কোনো প্রতারণার শিকার হয় নাই, সব সুস্থভাবেই সব কিছু বুঝে পাওয়া গেছে।
তো সবচাইতে মজার কথা, আপনি তো আমার ভিডিওগুলো আপনার ডিশ লাইনে প্রচার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই, যে সকল ভাইরা ঢাকার মধ্য থেকে বা আশেপাশে এরিয়ার মধ্যে থেকে আসতে চাচ্ছে, তারা কি নিশ্চিন্তে আমার কাছে আসতে পারে?
অবশ্যই আসতে পারবো, একদম নিশ্চিন্তা নির্ভয়ে, কোনো প্রতারণার শিকার নিয়ে পড়বো না, নিশ্চিন্তায় গাড়ি নিতে পারবো, নিশ্চিন্তায়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এখানে আসলে কোনো প্রকারের প্রতারিত আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা ভাইয়ের মুখ থেকে শুনলেন, আর আপনারা জানেন সবসময় আমার ভিডিও যেহেতু আপনারা দেখেন, আপনারা কিন্তু সবার রিভিউগুলাই দেখেন, বিক্রি রিভিউগুলা আপনারা ভিডিও দেখলেও কিন্তু বুঝতে পারেন যে এখানে আসলে আপনারা কতটুকু সার্ভিস পাবেন। তো গাড়িটা ছিল দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা, half pad half ceiling five গেটের একটি গাড়ি। গাড়িটির সঙ্গে কিছুটা কাজ কাম রয়েছে, যে কাজ কামগুলা ভাই দেখে শুনে বুঝে নিচ্ছে। তো ভাই বলছে যে পরবর্তীতে কাজ কামগুলা বাজেট হলে করাই নেবে। তো যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের চাহিদা বলে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি নিতে পারবেন। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে। ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করলে বাজার ছাড়া দুই চার দশ বিশ পঞ্চাশ হাজার টাকা কম বেশি করে আমি আপনাদেরকে গাড়ি মিলাই দিতে পারবো। তো একটা গাড়ি যখন আপনারা কিনবেন অবশ্যই আপনারা একটু দেখে শুনে বুঝে কিনবেন। তো অনেক ভাইরাই আছেন যে দূর দূরান্তে আসতে ভয় পান, তো সে সকল ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা হাত খরচের পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে ঘুরে বেড়ানোর উদ্দেশ্যে হলেও আপনারা একবার হলেও আমার কাছে এসে গাড়ি কেনেন বা না কেনেন, গাড়ি সম্বন্ধে কিছুটা আইডিয়া নিয়ে যেতে পারবেন।
তো যদি আমার কাছে এসে আমার এলাকা দেখে শুনে বা আমার গাড়ি ঘোড়া দেখে আপনাদের ভালো লাগে, সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি সবসময় বলি যে আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, শুধুমাত্র গাড়ির ইনফরমেশনগুলো আপনাদের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে। তাই আমার ভিডিওর মধ্যে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।